একদম পাইকারি দামে ওয়ালটনের সব ফ্রিজ কিন্তু আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম কুরবানির ঈদের পর জায়েদ ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম। যেহেতু আমরা ঈদ কাটিয়ে শেষ করেছি, তো ঈদের আরেকটি ঈদের পরে অফার নিয়ে আমি চলে আসছি আপনাদের মাঝে।
মানে ঈদের পরে আবার ঈদ।
রাইট, ঈদের পরে আবার ঈদ হবে, যেহেতু ডিসকাউন্ট মানে খুশি, ডিসকাউন্ট পাইলে কইলাম আমরা হ্যাপি থাকি।
আচ্ছা,
সো আসলে এখনো ঈদের অফার চলছে।
বাহ, ঈদের অফার কিন্তু এখনো চলছে। দেখেন বর্তমানে কিন্তু বাজেট বাড়তেছে, সবকিছুর দাম বাড়তেছে, তারপরেও কিন্তু জায়েদ ভাই সময়ের প্রয়োগ থেকে কিন্তু আপনাদের জন্য ঈদের অফারটা এখনো চালু রাখছে।
হ্যাঁ,
তো যারা যারা এখনো ফ্রিজ কিনেন নাই অবশ্যই ফ্রিজ কিনবেন ভাবতেছেন, এই আগামী 10 দিনের মধ্যে তারা তারা অবশ্যই যোগাযোগ করবেন জায়েদ ভাইয়ের সাথে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই
কারণ জায়েদ ভাইয়ের এখানে কিন্তু আপনার একদম পাইকারি দামে, মানে একদম পাইকারি দামে ওয়ালটনের সব ফ্রিজ কিন্তু আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা জায়েদ ভাই, শুরুতে আপনাদের এখানে আসলে লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে জলের দামে ফলের রস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও যাদের অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আছি আপনার পাশে অলওয়েজ ইনশাআল্লাহ।
আচ্ছা জায়েদ ভাই, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি সচরাচর ছোট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তাও আজকে ছোট ফ্রিজ যেটা RCFT বলে।
আচ্ছা, আজকাল কি ছোট ফ্রিজ? ভাই ছোট ফ্রিজ, এটার তো অনেক সুন্দর একটা ডিজাইন করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা আলহামদুলিল্লাহ সুন্দর আছে। এটার মডেল হচ্ছে 1D6 GDEL।
ওকে,
এটা হচ্ছে 132 লিটারের একটা ফ্রিজ। এটাকে আর যারা সিএফটি বুঝেন, সিএফটি তে RCFT।
132 লিটারের। ওকে,
ভিতর পাশটা একটু দেখাই,
আচ্ছা ভিতর উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুব সুন্দর না?
নিচে হচ্ছে নরমাল। এটা আপনারা সাজিয়ে নিতে পারবেন, এটা খোলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা খোলা আছে।
আমরা এইভাবে সাজিয়ে দিব, সাজিয়ে নিতে পারবেন।
আচ্ছা ভাই,
যেহেতু আমি ডিসপ্লে করছি কিছুক্ষণ হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 27,290 টাকা।
এটার প্রাইস কত দিবেন?
আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 21,600 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 21,600 টাকা হলেই কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন, ছোট সাইজের ফ্রিজটা।
রাইট।
আচ্ছা এরপরে ভাই
এরপরে আমি 9 CFT এর একটা ফ্রিজ দেখাবো। এটার মডেল হচ্ছে 1D4 GDEL। আপনি দেখেন কালারফুল একটা ফ্রিজ, যেটা কিনা আমি আসলে আগে দেখাইতে পারিনি, কেউ দেখাইতে পারবে না, এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো।
অনেক সুন্দর, হুম হুম হুম, একদম লেটেস্ট কিন্তু,
কালার একদম লেটেস্ট একটা কালার। আমি এখনো প্রাইস ট্যাগও লাগানোর সময় পাইনি।
বসায় নাই। আচ্ছা রাইট।
ভিতর পাশটা একটু দেখাই দিই।
আচ্ছা ভাই, ভিতরটা একটু দেখি আমরা। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটা সুন্দর বক্স রয়েছে। আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখবেন আপনারা?
এটার এমআরপি হচ্ছে 29,490 টাকা। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,300 টাকা।
আচ্ছা, মাত্র 23,300 টাকা হলেই কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
9 CFT এর একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এরপরে আমি আর একটা একদম পপুলার ফ্রিজ দেখাবো, যেটা কিনা আসলে অনেক চলে।
আচ্ছা এরপরে
এটার মডেল হচ্ছে 1F3 GDEL, 176 litre একটা ফ্রিজ।
এই জাহিদ ভাই, অনেক চলে বলতে কি বুঝাইলে?
এটা আসলে 10 CFT, এজন্য এটা এই মানে এই সাইজটা মানে একদম মাঝারি সাইজ দেখে অনেক চলে।
মানে মাঝারি সাইজ দেখা নাকি?
10 CFT fridge, 10 CFT fridge.
মধ্যবিত্ত যারা যত ফ্যামিলি আছে সবাই নিতে চায়।
হ্যাঁ, আপনারা মানে হ্যাঁ, আমার গ্রাহকরা বলে থাকে যে 10 CFT, 10 CFT, তো 176 লিটারটাই আসলে 10 CFT হয়ে থাকে আর কি।
আচ্ছা রাইট, পরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল, খুবই সুন্দর দেখেন।
উপর একটা ডিপ, নিচেরটা নরমাল। রাইট।
আচ্ছা, কালারটাও কিন্তু জোস।
এটা এমআরপি হচ্ছে 32,790, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 25,900 টাকা।
আচ্ছা, 25,900 টাকা, মাত্র 25,900 টাকা হলে কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, রাইট।
আচ্ছা জাহেদ ভাই, এরপরে
এরপরে আমি দেখাবো একদম রেইনবো কালার একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে 2B3GDX সিরিজের। এটা 223 লিটার একটা ফ্রিজ, কালারফুল একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও অন্য কালারের আমার দেওয়া আছে একদম।
মানে 7 রঙে রাঙানো। আচ্ছা
ভিতর পাশটা একটু দেখা দেই।
ওকে, ভিতরটা দেখি আমরা।
এছাড়াও আর একটা ফিচার্স দেওয়া আছে, এটা তো আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু এই যে আর্টিকুলিং সিস্টেম রয়েছে, সাথে কিন্তু একটা ডিপের সুন্দর একটা লাইট রয়েছে। আর দেখেন মোটামুটি কিন্তু অনেক জায়গা যেটা আপনি মনে করেন সুন্দর রাখতে পারবেন। এটার প্রাইসটা কত দিবেন তাহলে?
এটার এমআরপি হচ্ছে 37,990 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,000 টাকা।
আচ্ছা, মাত্র 30,000 টাকায় আপনি 223 লিটারের একটা ফ্রিজ পেয়ে যাবেন।
হ্যাঁ, এছাড়াও নাইম ভাই আরেকটা কথা আমি জানাই দিই, যেহেতু আজকে থেকে দাম বাড়ার কথা সব পণ্যেরই আসলে, তো সেক্ষেত্রে আসলে আপনারা আমার ভিডিওটা যদি দুই একদিন পরে ছাড়া হয়, আমি আজকে করতেছি, তো এরপরে দেখা গেল হয়তো দাম বেড়ে গেছে, তো আমি অফারটা 21% রাখবো, বাট এমআরপি যা থাকবে যদি কমেও যায় তার থেকে আমি 21% দিয়ে দেবো। আশা করি আমার সকল গ্রাহক বুঝতে পারছেন।
আচ্ছা ওকে, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে নাইম ভাই দেখাবো পুরোই মাথা নষ্ট, যারা সলিড কালার লাভার তাদের জন্য আমি সলিড কালারের একটা ফ্রিজ নিয়ে আসছি, একদম এক কালারের সুন্দর ফ্রিজ।
মানে যারা চাইছেন যে কোনো ডিজাইন থাকবে না, কোনো কিছু থাকবে না, আপনি জাস্ট এক কালারের একটা সুন্দর ফ্রিজ পাবেন। দেখেন ডোরের ডিজাইনটা কিন্তু অস্থির করছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই কিন্তু এই ফ্রিজটা বেশি চলে আর কি। এটার মডেল হচ্ছে 2E0GDSH, 250 লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন,
250 লিটার, তার মানে 250 লিটারের ফ্রিজ। দেখেন কত বড়।
250 লিটারের সলিড কালার। এটা আসলে খুবই রানিং একটা ফ্রিজ।
আচ্ছা
ভিতর পাশটা একটু দেখায় দেই, উপরেরটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
ওকে, ভিতরটা আমরা একটু দেখি। কি 50-50 ভাই?
এছাড়াও আরেকটা ফিচার্স দেওয়া আছে এটাতে, আর্টিকুলিং সিস্টেম, যেটা ফ্রন্ট সাইড থেকে ঠান্ডা বের হয়।
আচ্ছা, আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে না? আচ্ছা, খুব সুন্দর।
রাইট।
এটার প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে 41,290, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 32,600 টাকা।
আচ্ছা, মাত্র 32,600 টাকা হলে আপনি এই সুন্দর কালারটা পাবেন।
রাইট।
আচ্ছা, একদম সলিড কালার।
হ্যাঁ, এরপরে আমি দেখাবো ইনভার্টার টেকনোলজি 2024 সালের লেটেস্ট একটা মডেল, যেটার মডেল হচ্ছে 2F1GESE, 261 লিটারের নন ফ্রস্টের একটা ফ্রিজ।
আচ্ছা
যারা নন ফ্রস্টের একটা ছোট ফ্রিজ নিতে যাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে আশা রাখছি।
রাইট,
একদম কালারটাও কইলাম অসাম আছে।
ডোরের শেপটাও কিন্তু অনেক সুন্দর, একদম লেটেস্ট মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আচ্ছা,
বিদ্যুৎ সাশ্রয়ী।
ভিতরটা কিন্তু দেখেন আপনারা কিন্তু ইনভার্টার, যেটা হচ্ছে নন ফ্রোস্ট, একেবারেই কম বরফ কিন্তু একেবারেই হবে না।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, পুরো জায়গাটা কিন্তু আপনারা এখানে পাবেন। আর নিচে নর্মালটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 43,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,800 টাকা।
আচ্ছা, 34,800 টাকা।
রাইট।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আমি দেখাবো আপনার ডিজিটাল ডিসপ্লের একটা ফ্রিজ, যেটা কিনা আসলে মোস্টার ফ্রিজ হিসেবে আমি বলি, এটা 3F5DD একটা ফ্রিজ, GDESDD, 380 লিটারের একটা ফ্রিজ, 80 লিটারে, হ্যাঁ হ্যাঁ, সিএফটি তে কনভার্ট করলে প্রায় 22 সিএফটির কাছাকাছি হয়ে থাকে।
আচ্ছা, 380 লিটার, 380 লিটার অনেক বড় কিন্তু দেখেন। আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনারা টাচ কন্ট্রোল পাবেন।
হ্যাঁ, টাচ গুলো আপনারা এখানে দেওয়া আছে, টাচের কথা তো আর আসলে বলার অপেক্ষা রাখে না।
আচ্ছা,
আপনারা সবসময় যারা কিনা আসলে টেম্পার গ্লাস চান তাদের জন্য উপরে টেম্পার গ্লাস আছে, সাথে পকেটও আছে, ডিপও আছে, নরমালও আছে, দেখতে পাচ্ছেন।
আর ভিতরে কিন্তু হিউজ জায়গা, উপরে হচ্ছে ডিপ। হ্যাঁ, আচ্ছা, পকেটও আছে। আচ্ছা, দেখেন খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এটার তাহলে প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে 55,090 টাকা। আমি 17% সচরাচর আসলে ডিজিটাল ডিসপ্লেতে ডিসকাউন্ট দিতে পারি, কিন্তু আপনার অনুরোধে আজকে একদম আরেক পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনার চ্যানেলের নাম বললে আমি দিব বলছি, বাট সবাইকে দেবো ইনশাল্লাহ।
হুম হুম হুম।
তো 18% ডিসকাউন্টে, হ্যাঁ, তো 18% হিসেবে আসলে 45,200 টাকা।
আচ্ছা, এবার সবাইকে 18% ডিসকাউন্টে দেওয়া হবে ভাই। আচ্ছা, এটার মধ্যে কিন্তু দেখেন, এটা কিন্তু লেটেস্ট একটা কালার, মানে ডিডিআর এর একদম লেটেস্ট। কারণ হচ্ছে লেটেস্ট মডেল গুলোতে কিন্তু আপনারা জানেন যে কোন রকম ওই যে একদম পুরো কালো ব্ল্যাক থাকে, একদম কিন্তু ব্ল্যাক।
রাইট, হ্যাঁ হ্যাঁ, মানে ব্ল্যাক হয়ে থাকে না, মানে এর মধ্যে অন্য ই হয়ে থাকে, আর একেবারে মানে অন্য লেভেলের একটা ইয়ে দেওয়া আছে এটাতে,
এই যে যেমন অন্য, হ্যাঁ, ডিজাইনটা কিন্তু এরকম ছিল আগের গুলাতে, কিন্তু এখন কিন্তু একদম ব্ল্যাক এর মতো আপনি মিরর গ্লাস কিছুটা করতে পারছেন নাকি?
একদম মানে দেখলেই মানে পছন্দ হয়ে যাবে এরকম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে আমি আরেকটা ডিজিটাল ডিসপ্লে এর ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 3B0GDENDD। এটাও ডিজিটাল ডিসপ্লে এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 341 লিটার একটা ফ্রিজ।
রাইট, খুব সুন্দর। এটাও ইনভার্টার টেকনোলজি রয়েছে।
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজির ফ্রিজ, ডিজিটাল এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, সবগুলো এখান থেকে কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, ভিতরের ডিজাইনটা দেখেন, আর এখানে কিন্তু পকেট ভাই, কেউ যদি না পারে আপনাদের এখানে আসলে তো আপনি এগুলো শিখাই দেবেন নাকি?
আমার এখানে আসলে তো আলহামদুলিল্লাহ ভালো কথা, আমি ইনভাইট করি, আপনি আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন, তাহলে ভালো।
আচ্ছা
আর যদি আসা পসিবল না হয় তো সেক্ষেত্রে আসলে আমাদের ভিডিও কল দেবেন, আমরা আপনাদের হেল্প করবো অবশ্যই অবশ্যই, আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, ভিতরটা একটু দেখি আমরা।
ভিতর পাশটা দেখা দিই, উপর পাশটা হচ্ছে ডিপ।
ভিতরে কিন্তু অনেক জায়গা দেখেন, আপনি কিন্তু একটা আলাদা ডিপ কিন্তু কিনতে হবে না, আপনি এটার মধ্যে অনেক সুন্দর করে রাখতে পারবেন সবকিছু। আচ্ছা, সাইড পকেট কিন্তু তিনটা দিছে ডিপে। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 48,490 টাকা, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 39,800 টাকা,
ওকে, আচ্ছা, 39,800 টাকা।
800 টাকা, রাইট।
আচ্ছা, এরপরে ভাই?
এরপরও আমি ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ দেখাবো, যারা আসলে এখন তো বর্তমান সময়ে সবকিছু ডিজিটাল, আসলে ডিজিটাল ডিসপ্লে আমার শোরুমে পাবেন সব থেকে বেশি।
হুম হুম।
এটার মডেল হচ্ছে 3X7 GDESDD, এটা 307 লিটারের একটা ফ্রিজ, এটাও ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, টাচগুলো এখানে দেওয়া আছে।
ওকে, 307 লিটারের। এখন মানে সবাই কিন্তু ডিডিআর মডেলটা পছন্দ করে, কারণ হচ্ছে হ্যাঁ,
হ্যাঁ, এটা আসলে বেশি চলতেছে, সো গ্রাফিক্স যারা পছন্দ করেন আমি তো দেখাইছি, আরো দেখাবো ইনশাল্লাহ। আর ডিজিটাল ডিসপ্লে আমি অনেকগুলো দেখাইছি, এর বাইরেও যেগুলো হয়ে থাকে আপনারা যদি কোনো শপ থেকে হোক যেখান থেকে হোক আপনি দেখে চুজ করে আমাকে বলতে পারবেন, আমি অবশ্যই আপনাদের ডিজিটাল ডিসপ্লে যে কোনো মডেলে দিতে পারবো ইনশাল্লাহ,
ওয়েবসাইট থেকে। আচ্ছা ভাই, ওকে, একদম রিজনেবল প্রাইসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা একটু ছোট সাইজের মধ্যে কিন্তু লিটার অনেক বেশি, কারণ এখানে পাশ অনেক বেশি, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। জাহিদ ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 49,490, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 40,600 টাকা।
আচ্ছা, 40,600 টাকা। জাহিদ ভাই মুখ দিয়ে কিন্তু 20% বের হয়ে গেছিল, আসলে হয়ে যায়, এগুলো আসলে কিছুই না, কিন্তু আপনারা আসলে ভাই দেখা যায় যে আপনাদেরকে কিছু সম্মানই করতে পারে।
এটা আসলে ইয়ের মধ্যে আসলে আমি 17% দিয়ে থাকি, 18% দিয়ে তারপর আমি দেখবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
এটা আমার চ্যানেলের পক্ষ থেকে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, এরপরে কি মানে আরো ডিডিআর মডেল দেখাবেন আমাদেরকে?
ভাই আমি তো বলেছি আসলে আপনাদের যতটা যেখান থেকে হোক, আপনারা ওয়েবসাইট থেকে হোক যেখান থেকে হোক, যত ডিডি মডেল বলবেন আমার কাছে আছে, অ্যাটলিস্ট আমার কাছ থেকে আপনি নিতে পারবেন সময়ের প্রয়োজন।
আছে ভাই, ঠিক আছে বুঝলাম, কিন্তু কম দামে দিতে হবে কিন্তু।
ওটা তো আমি অবশ্যই দিচ্ছি, যেখানে 17% মানে কল্পনা করার নয়, ওখানে আমি 18% দিচ্ছি আলহামদুলিল্লাহ, সব থেকে বেশি আমিই দেবো ইনশাল্লাহ, এটা আমি দাবিদার।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে 2S2 GDEN একটা মডেল। এটা হচ্ছে আপনার 282 লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন 265 নেট ভলিউম।
আচ্ছা ওকে ওকে,
এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, যারা ছোট ফ্রিজের মধ্যে ডিজিটাল ডিসপ্লে নিতে চান, বাজেট কম আছে,
মানে হ্যাঁ, যারা চাচ্ছেন যে একটু ছোটর মধ্যে আপনার ডিজিটাল ডিসপ্লেটা প্রয়োজন, মানে শখ স্বপ্ন, ঠিক আছে,
তাদেরও কিন্তু চাহিদা পূরণ করার জন্য সময়ের প্রয়াস নিয়ে এসেছে এই মডেলটা
মানে আজকে মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ হবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই ওকে, খুব সুন্দর দেখেন, খুব কম ছোট সাইজের কিউট একটা ফ্রিজ কিন্তু। এটার প্রাইস কত দিবেন জাহিদ ভাই?
এটার এমআরপি হচ্ছে 45,690, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 37,500 টাকা,
আচ্ছা, মাত্র 37,500 টাকা।
500 টাকা।
আচ্ছা ভাই, এরপরে
এরপরে দেখাবো আমি বড় সড়ো ডিপ যারা নিতে চান। তো আমি সবসময় একটা কথা বলে থাকি, এটাকে ডিপের রাজা আমি বলি, যদিও এটা 20-21 সিএফটি ফ্রিজ, এটা দ্বিতীয় স্টেপের ফ্রিজ, এর থেকে বড় ফ্রিজ হয়ে থাকে। এটার মডেল হচ্ছে 3D7 GDEL, 347 litre একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ, ডিপের জন্য এটা হিউজ পরিমাণ জায়গা আছে।
আচ্ছা,
আর ডোর শেপটাও কিন্তু অসাম। ভিতর পাশটা একটু দেখাই দেবো,
ভিতরটাও কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু অনেক বড় দেখেন আপনারা, মানে একদম পুরোটা হয়ে গেছে।
আপনার হাতটা পুরোই গেছে গা।
আবার হচ্ছে পাশেও কিন্তু অনেক মোটা, আবার এখানে কিন্তু লাইট রয়েছে, বা অনেক সুন্দর একটা জিনিস। আপনার হচ্ছে অন্ধকারে যখন আপনি জিপটা খুলবেন তখন কিন্তু লাইটটা অটোমেটিক জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা খুব সুন্দর। ভাই এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 49,000 আপনার 390 টাকা, আমরা 21% ডিসকাউন্ট হচ্ছে মাত্র 39,000 টাকা।
আচ্ছা, মাত্র 39,000 টাকা হলেই কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন। জাহিদ ভাই এরপরে?
এরপরে আমি দেখাবো আর একটা মডেল, যেটার মডেল হচ্ছে 2 and 5 GDEL inverter টেকনোলজির একটা ফ্রিজ, 316 লিটারের একটা ফ্রিজ। যে কালারটা আসলে অন্য কালারের মধ্যে আপনি দেখেছেন, এই ডিজাইনটা যদিও দেখেন কিন্তু কালার ছিল অন্য, বাট এই ব্ল্যাক এর মধ্যে কিন্তু এই কালারটা পান নাই। সো আপনি এই কালারটা যেহেতু লেটেস্ট আসছে আপনি পছন্দ করতে পারেন।
রাইট,
এবং ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি হলো তো একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী।
ইনভার্টার টেকনোলজি।
এছাড়াও আপনি যেটা ইনভার্টার টেকনোলজি নয়, এটা একদম আপনি নিঃসন্দেহে ওয়ালটন ফ্রিজ নিতে পারেন, because এটার মধ্যে R600 gas use করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার, যার ফলে বিদ্যুৎ সাশ্রয়ী হার আর ইনভার্টার টেকনোলজি হলো তো কথাই নেই।
রাইট, ভাই ভিতরটা দেখি, ভিতরে তো অনেক জায়গা আপনার হচ্ছে, মানে এটা লম্বায় অনেক বড়, মানে হচ্ছে ভিতরের যেই পাশটা এটা অনেক বড়, নিচে কিন্তু অনেক সুন্দর একটা জিনিস রয়েছে। আপনারা এছাড়াও মানে এসে অথবা ভাইদেরকে ভিডিও কল দিবেন, কল দিলে কিন্তু ভাইরা আপনাদেরকে সব ডিটেইলসে।
অবশ্যই অবশ্যই, আমরা তো নাইম ভাই আপনাকে সবসময় বলে থাকি যে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যেখানেই থাকেন না, নদীর কিনার অথবা পাহাড়ের চূড়ায়, আমাদের কাছে অর্ডার করবেন, আমরা যেখানেই আপনার কুরিয়ার পয়েন্ট আছে আমি পৌঁছাই দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
আপনার কস্টিংটা আসলে আলোচনার সাপেক্ষে সবসময় রাখতাম, তো আমি বলে দিচ্ছি মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ আমি কুরিয়ার পয়েন্টে সারা দেশে পৌঁছে দেবো এবং ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে আপনার বাসার লিস্ট পর্যন্ত।
বাহ, ওকে ওকে। তারপর হচ্ছে আপনার মনে করেন বাকিটা আপনি দেখে শুনে ভালোভাবে বুঝে ভাইকে কল দিয়ে কনফার্ম হয়ে, হ্যাঁ
হ্যাঁ, এছাড়াও কয়েকটা ভিন্ন স্থান হয়ে থাকে যে আপনি আমাকে পৌঁছায় দিবেন বলেন, তো আমি সেক্ষেত্রে আসলে বলি কয়েকটা ভিন্ন হয়ে থাকে, তো সেক্ষেত্রে 200-100 টাকা বাড়তে পারে, তো এটার জন্য আসলে আপনি এত টাকার ফ্রিজ রেখে যাবেন এমন তো হবে না, এই আর কি।
আচ্ছা যোগাযোগ করবেন। আচ্ছা এরপরে
যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরপরে একটা মডেল দেখাবো যেটা হচ্ছে 3S6 GDEL 386 লিটারের একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি। যারা নন ফ্রস্টে ফ্রিজ নিতে চান তাদের জন্য এই কালারটা আসলে পছন্দ করতে পারেন, পুরোপুরি নন ফ্রস্ট, বড় সাইজটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে নন ফ্রস্টের একদম মানে বড় সাইজের, মোটামুটি বড় সাইজের, অনেক সুন্দর। ভিতরে কিন্তু সবকটা জায়গা কিন্তু আপনি রাখতে পারবেন, আপনার কোনো রকম খাবার নষ্ট হবে না, প্লাস হচ্ছে বরফও জমবে না। খুব সুন্দর একটা জিনিস কিন্তু। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন জায়েদ ভাই?
এটার এমআরপি হচ্ছে 61,790 বর্তমান প্রাইস, এটা আপ ডাউন হতে পারে। তো এখান থেকে আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 48,800 টাকা,
আচ্ছা মাত্র 48,800 টাকা।
800 টাকা। হ্যাঁ, এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটাও ডিজিটাল ডিসপ্লের একটা ফ্রিজ।
আচ্ছা জায়েদ ভাই এরপরে রে জায়েদ ভাই আজকে দি ডিডিআর মডেল দিয়ে একদম ভরে লাইছে।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে 3D8 GDESDD 348 লিটারের, যেটা 20 21 CFT বলে থাকি আমরা।
আচ্ছা
এখানে টাচ গুলো দেওয়া আছে, এটাও কইলাম একেবারে ব্ল্যাক, আপনি দেখতে পাচ্ছেন বডি শেপের মধ্যে কইলাম কোনো ই করা নাই, একেবারে ব্ল্যাক, ব্ল্যাক এর মধ্যে।
348 লিটার। আচ্ছা হ্যাঁ, কোন রকম কিন্তু ডিজাইন নাই, একদম পুরো ফুল ব্ল্যাক।
হ্যাঁ, আপনারা অনেকবার চেয়েছেন আসলে এখানে আমি ই চাই না, একেবারে সলিড এর মধ্যে টাচ চাই, তো তাদের জন্য আসলে এই ফ্রিজ আমি মনে করছি এখন পুরোপুরি ভাবে আপনার পছন্দ হবে আর কি।
যারা ব্ল্যাক লাভার, হ্যাঁ হ্যাঁ টাচ টাইপের, রাইট। এগুলো রানিং চলতেছে, রাইট।
ভিতর পাশটা দেখেন,
আচ্ছা ভাই ভিতরটা একটু দেখি, ভিতরটা কিন্তু খুব সুন্দর। এখানে টেম্পার গ্লাস রয়েছে, আবার এখানে সাইড পকেট রয়েছে, খুব সুন্দর দুইটা। ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 52,990, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 43,500 টাকা, 500 টাকা, 18% ডিসকাউন্ট।
43,500 টাকা।
এরপরে আমি দেখাবো যেটা বড় ফ্রিজ, আমি ডিজিটাল ডিসপ্লে আপনাদের আগে দেখাইছি।
এরপরে ভাই
তো এটা হচ্ছে 380 লিটারের 22 CFT যে ফ্রিজটা 380 লিটারের, এটার মডেল হচ্ছে 3F5GDEL, মানে হ্যাঁ হ্যাঁ গ্রাফিক্স এর ফ্রিজটা, অ্যানালগ যে সিস্টেম, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি নাইম ভাই।
আচ্ছা 3F5GDEL, ওকে। আচ্ছা এটাও ইনভার্টার টেকনোলজি, রাইট।
উপর পাশটা হচ্ছে
উপরে কিন্তু ডিপ আর হচ্ছে নিচে নরমাল, এটা সবাই জানেন। আর এখানে কিন্তু টেম্পার গ্লাস অনেক বড় সাইজ, আপনার আলাদা করে ডিপ ফ্রিজ কেনা লাগবে না, আপনি এটার মধ্যে কিন্তু সবকিছু রাখতে পারবেন।
অবশ্যই ভাই।
জাহিদ ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটার অ্যামাউন্ট হচ্ছে 52,490, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,500 টাকা।
আচ্ছা, মাত্র 41,500 টাকা।
500, অর্থাৎ 21% যেটা হয় আপনার এই যে এমআরপি থেকে, রানিং এমআরপি যেটা থাকবে ওটা থেকে, আমি এখন যেটা এমআরপি ওটা থেকে দিচ্ছি। এখন কালকে আপনার ভিডিওটা ছাড়লেন পরশু দিন, কিন্তু ধরেন আজকেই দামটা বাড়লো, তা আমি কিন্তু ওই দাম থেকেই দেবো।
আচ্ছা, মানে হচ্ছে আপনারা
বারবার বলছি কমে গেল সেম।
যেই মডেলটা পছন্দ করবেন এই মডেলটার উপরে আপনার হচ্ছে ওয়েবসাইটে যে দামটা আপডেট হবে ওই দামের উপরে থেকে আপনাদেরকে 21% ডিসকাউন্ট কমে যাবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ 1% দেওয়া হবে, সেটা বেড়ে যাক অথবা কমে যাক, রাইট।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভাইদের এখানে কিন্তু আরো অনেক মডেল রয়েছে, আসলে সব মডেল ডিসপ্লেতে দেওয়া হয় না, আর অনেক জায়গা ইয়া থাকে।
অবশ্য অবশ্য সব পসিবল না। হুম হুম
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কি করবেন, যার যেই মডেলটা পছন্দ এই ভিডিওর বাহিরেও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আপনারা যার যেটা প্রয়োজন আপনারা জায়েদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে মনে করেন ডিপ ফ্রিজ গুলা, ডাবল ডোর ফ্রিজ গুলা, এগুলো আছে। আমি যেহেতু দেখাইতে পারি না, আমার কাছে আছে সময় ইয়ের কারণে আসলে। অবশ্যই অবশ্যই
স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়েরা আপনাকে সুন্দর মতো সবকিছু বুঝাই দিবে।
বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। রাইট,
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।